Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা ক্লাস সেভেনের geography র তোমাদের প্রশ্ন বিচিত্রাতে third number of school Burdwan Municipal Girls High School, এই স্কুলের সমস্ত কোশ্চেন আনসারগুলি দেখে নেব। ক্লাসটি শুরু করার আগে অবশ্যই বলবো, যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলো দেরি না করে আজকে ক্লাসটি শুরু করি। আজকে ক্লাসের ফার্স্ট কোশ্চেন দেখো, কোনো বস্তুকে প্রতি সেকেন্ডে কত কিলোমিটার গতিবেগে ওপরের দিকে ছুটতে পারলে সেটা আর নিচের দিকে না পড়ে মহাশূন্যে পৃথিবীর চারিদিকে ঘুরতে থাকবে? আনসার হবে eleven point two kilometre. Second, Royal Astronomical Observatory আছে লন্ডনের গ্রিনিচে। থার্ড, পৃথিবীর এক ডিগ্রি ঘুরতে সময় লাগে, সবাই পারবে এটা, চার মিনিট। ফোর্থ, বিশ্বের বৃহত্তম সামুদ্রিক তৈল খনি হলো Safaniya. Option C is the right answer. First question, নিরক্ষরেখা যদি জিরো ডিগ্রি হয় তবে মূল মধ্যরেখা কত ডিগ্রি? মধ্যরেখাও হবে জিরো ডিগ্রি। সেকেন্ড, কোথায় গেলে পূর্ব আর পশ্চিম গোলার্ধ উভয়ই একই সঙ্গে দেখতে পাবে? আনসার হবে লন্ডনের গ্রিনিচে। নেক্সট ওয়ান, গ্রিনিচের সঙ্গে ভারতের প্রমাণ সময়ের পার্থক্য কত? আনসার হবে পাঁচ ঘন্টা তিরিশ মিনিট। তিনের দাগের ফার্স্ট কোশ্চেন, অক্ষরেখার মান মেরুর দিকে বেড়ে যায়, এখানে লিখে দিলাম মেরুর দিকে বেড়ে যায়। সেকেন্ড, ওয়ান মিলিবার হলো ড্যাশ ইঞ্চি পারদস্তম্ভের চাপের সমান। আনসার হবে zero point zero two nine five three inch পারদস্তম্ভের চাপের সমান। থার্ড, ড্যাশ শহর দু হাজার আট সালে জাপান সরকার কর্তৃক আদর্শ পরিবেশ বান্ধব শহর হিসেবে স্বীকৃতি পেয়েছে। আনসার হবে ইয়োকোহামা। চারের দাগের ফার্স্ট কোশ্চেন, অধিবর্ষ কি দু হাজার তেইশ সাল কি অধিবর্ষ হবে? দু হাজার তেইশ সাল অধিবর্ষ হবে না। আর এর আনসার হবে, অধিবর্ষের আনসার হবে এখান থেকে লিখবে এতটা। ওয়ান, সমচাপ রেখা বলতে কি বোঝো? বায়ুর চাপ মাপার একক কি? বায়ুর চাপ মাপার একক মিলিবার। আর সমচাপ রেখার আনসারটি দেখে নাও। আবহাওয়া মানচিত্রে বায়ুচাপ দেখানোর জন্য এই কালো আঁকাবাঁকা রেখা ব্যবহার করা হয়। এই জায়গায় লিখবে যে কালো আঁকাবাঁকা রেখা ব্যবহার করা হয় সেগুলিকে সমচাপ রেখা বলা হয়। পাঁচের দাগের ফার্স্ট কোশ্চেন, ইয়াংসি নদী অববাহিকার অর্থনৈতিক সমৃদ্ধির কারণ কি? বারবার রিপিট হচ্ছে এই প্রশ্নটি, তাই খুব ভালোভাবে রেডি রাখবে। এখানে পয়েন্ট দিয়ে দিয়ে লিখবে আর সাথে এক্সপ্লেনেশনও দেবে। ক্লাসের লাস্ট কোশ্চেন, ওপেকের পুরো নাম কি? দক্ষিণ পশ্চিম এশিয়ার খনিজ তেল উত্তোলক দেশগুলির নাম লেখো। ওপেকের ফুল ফর্ম দেখো, Organisation of Petroleum Exporting Countries. এখান থেকে ভালোভাবে স্পেলিংগুলো দেখে লিখে নাও। আর দক্ষিণ পশ্চিম এশিয়ার খনিজ তেল উত্তোলক দেশগুলির নাম এই যে এই দেশগুলির দিয়ে দেবে।
তাহলে আজকে দেখো third number of school Burdwan municipal girls high school, এই স্কুলের সমস্ত কোশ্চেনের আনসারগুলি দেখে নিলাম। আজকে ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবে আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে অনেক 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 বেশি করে শেয়ার করবে। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, thank you.